ভালো জিনিস। আর সাতটা পাঁচ লাখ টাকা দাম হয়েছে, পরে বলে তিন লাখ সাড়ে তিন লাখ। দুলোক দিয়ে আছে বাদে।
কাছে যেয়ে পারবেন? হ্যাঁ, দাঁড়ান। আপনার নামটা কি?
আব্দুর রশিদ খান,
ও, বাড়ি কোন জায়গায়, কোন গ্রাম?
কাতলি।
কাতলি। এটা এইটা কতদিন যাবত পালতেছেন?
এখন ছয় বছর।
ছয় বছর ধরে। কয় দাঁত?
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। এটা কি আপনি কোনো নামকরণ আছে না এমনিতেই?
নাম তো লালু
লালু ডাকে না? আচ্ছা যাক, এটা কোন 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 জাতি? এটা কোন জাতের? দেশি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে গরুটি আপনাদের সামনে তুলে ধরলাম, এই গরুটি একটি দেশি গরু। এটা এই গরুটা আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনীতে উপস্থাপন করা হয়েছে। এই গরুটির অত্যন্ত একটি মূল্যবান গরু, দেশি গরু হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন। মুরব্বী, এটা কি কোনো দাম দর হয়েছে? এই গরুটার কোনো দাম দর হয়েছে?
দাম দর গত বছরের আগের বছর হয়েছে পাঁচ লাখ।
আচ্ছা,
আর গত বছর নিতে আসে না, গরুর অসুখ হয়েছে।
ও একটু অসুস্থ হয়ে গেছিল। যাক, এটা গত বছর এটার দামটা পাঁচ লক্ষ টাকা হয়েছিল।
এটা খাইছে খালি
বাজারও কত? সাতশো পঞ্চাশ টাকা কেজি না?
এই গেল।
এটা আটশো টাকা কেজি, পঞ্চাশ টাকা বাড়াই যায়।
দেশি গরু তো।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটা তো আপনার ব্রয়লার পঞ্চাশ না, আটশো টাকা কেজি যদি হয়, ঘটনা বাড়াইলে নগদ ক্যাশ পেমেন্ট।
এটা কার গরু? ও, এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটা কি দুই বছর দিছে? বাছুরগুলো সুস্থ আছে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হিরা মিয়া।
হীরা মিয়া। বলো বলো বলো।
গরু ছয়টা আছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা। হীরা মিয়া, বাড়ি কোন জায়গায়? তোমার তো ছয়টা আছে।
মহিষের মালিকের নাম লেখা আছে কো।
এটা কি কি জাতের গরু? দুধ কতটি দেয়?
ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাননীয় সভাপতি উপজেলার সুযোগ্য নির্বাহী officer A B M Ariful Islam সাহেব।
উপস্থিত আজকের এই অনুষ্ঠানের যে আয়োজক কর্মকর্তা এবং আব্দুর রাজ্জাক সাহেব, উপস্থিত কৃষিবিদ ফারুক আহমেদ সাহেব, উপস্থিত ফুলপুর থানা তদন্ত কর্মকর্তা আনোয়ার হোসেন সাহেব, উপস্থিত সামনে বিভিন্ন অফিসার বৃন্দ এবং সাংবাদিক বৃন্দ এবং খামারি বৃন্দ। আনন্দ নিয়ে যে অনুষ্ঠানটি আজকে প্রদর্শনী চলছে, এটা একটা সুন্দর একটা প্রদর্শনী।